এন্টারটেইনমেন্ট এখানেই।
প্লিজ জাস্ট আর আধা ঘন্টা। ভাইয়া না অনেক শার্প, এত দ্রুত শিখছে আমি বুঝতেই পারিনি আগে।
আপনি থামুন।
আপনি না, তুমি।
মিথিলাকে যে স্পর্শ করবে তার হাত আমি কেটে ফেলব। আমি আগের রূপে ফিরে যেতে চাইনি।
সময় সুন্দর কাটাবো, সে সময় তোমার কোথায়?
আমি আমার সমস্ত সময়, সমস্তটুকু সময় তোমাকেই দেব।
কেন বললেন যে যে ও বিয়ে করতে যাচ্ছে, ও দুটো পা নেই? কেন বলেছেন? কেন বলেছেন যে আমার সুখের জন্য সে আমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে? ও তো খুব ভালোই আর্টিফিশিয়াল পা দিয়ে চলছে।
আরে একেবারে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছেন। হ্যাঁ, এয়ার কন্ডিশন চলতেছে, তার মধ্যে ইরাম ঘাম ঘামিছেন, ঘেমে তো একেবারে ভিজে গেছেন। একদিক দিয়ে ভালোই হয়েছে, শরীরের মধ্যে যে জ্বরটা ছিল ঘাম দিয়ে জ্বরটা বার হয়ে গেছে। এখন আরাম লাগবে, শরীরটা হালকা লাগবে। আসেন শুয়ে পড়েন, আমি আপনার মাথায় বিলি কেটে দিচ্ছি। ভয়ের কিছু নেই, এই যে আমি আছি, ভয়ের কিছু নেই। আসেন আসেন শুয়ে পড়েন। আল্লাহ আল্লাহ করে আর তো মাত্র একটা দিন, কালকেরে মিষ্টি ডেলিভারি দিয়ে আমরা আমাকে নিজেদের দেশে ফিরে যাব। আর আর ভয় পাওয়ার কিছু নেই। আমি আপনার মাথায় বিলি কেটে দিচ্ছি।
তুমি এখানে কেন এসেছো?
আরে তুমি না বললে জরুরি কথা আছে?
তাই বলে আমার বাসার ছাদে আসতে হবে?
এটার অন্য একটা কারণও আছে।
কি?
তুমি সবসময় বলো না যে আমি একটা ভিতুর ডিম, তাই সাহস দেখাতে আসলাম।
আমি সাহসের কথা বলেছি বাবার সঙ্গে কথা বলার জন্য। তুমি বাবার সঙ্গে কথা বলো। আর কতগুলো বিয়ে আমি ভাঙবো? তুমি যদি বাবার সঙ্গে কথা না বলো, আমার যদি অন্য কোথাও বিয়ে হয়ে যায় তাহলে কিন্তু আমাকে দোষ দিতে পারবে না, বলে দিলাম।
তুমি অন্য কাউকে বিয়ে করবে না এটা আমি জানি, তাহলে দোষ দেওয়ার কি আছে?
শোনো, বিয়ে করার জন্য শুধুমাত্র একটা ছেলে লাগে, সুলতান না হলেও চলবে।
আর ভালোবাসতে
আটকে গেছি তো সেখানেই। আচ্ছা এসব কথা বাদ দাও, তুমি বাবার সঙ্গে কথা বলো প্লিজ।
কি লাভ? কথা বললেই তো রিজেক্ট হব। মানে একটা মেয়ের স্বামী হবার জন্য তার বাবার কাছে অ্যাপ্লিকেশন করার মতো কোনো যোগ্যতাই আমার নেই।
আছে, তুমি কত ভালো স্টুডেন্ট, এত ভালো রেজাল্ট কজনের হয় বলো তো?
আর পকেট?
হয়ে যাবে।
ঠিক আছে, কথা বলবো,
তারপর
তারপর রিজেক্ট হব,
তারপর
তারপর তোমার অন্য কোথাও বিয়ে হবে, আমি বেঁচে যাব।
কাপুরুষ কোথাকার।
তোমার মতো একটা সুন্দরী মেয়েকে ভালোবাসার দুঃসাহস রাখি তারপরও?
শোনো, তোমার এসব সুন্দর সুন্দর কথায় না আমি আর ভুলবো না।
আচ্ছা তাহলে একটু জড়িয়ে ধরি।
হুম, অবশ্যই না। আগে বাবার সঙ্গে কথা বলো, তারপরে আমি তোমাকে আমার বুকের ভেতরের ঝর্ণায় স্নান করতে দেব।
ডুববো, ভাসবো, সাঁতার কাটবো।
তাহের বলছেন?
হ্যাঁ, কে?
আমি লিনা।
কি সৌভাগ্য আমার, দিনটাই বদলে গেল।
আরো অনেক কিছু বদলাবে,
প্লিজ বদলে দিন না।
মাথায় বাস পড়বে।
সেটা তো কবেই পড়েছে।
আপনার সঙ্গে আমার বিয়েটা হচ্ছে না।
Excuse me?
হ্যাঁ, আমি একটা ছেলেকে ভালোবাসি, ওর নাম সুলতান। ভীষণ ভালোবাসি। ছেলেটা দেখতে অতটা ভালো না, বেকার, এমনকি রেস্টুরেন্টে খেতে গেলেও বিলটা আমাকেই দিতে হয়। কিন্তু তারপর আমি ওই ছেলেটাকেই বিয়ে করব, কারণ আমি ওকে ভালোবাসি।
এটা তো চিটিং, এটা এটা কিন্তু হতে পারে না। আমি কিন্তু আপনার বাবার সঙ্গে কথা বলবো।
প্লিজ, অবশ্যই আপনি বাবার সঙ্গে কথা বলবেন, বললে আমার জন্য খুব সুবিধা হয়।
লিনা, লিনা,
কি হয়েছে বাবা?
কি হয়েছে মানে? তুই তাহেরকে কি বলেছিস?
তাহের সাহেব তোমাকে যেটা বলেছেন আমি সেটাই বলেছি। আর এই কথাটা তো তোমাকে আগেও বলেছি যে সুলতানকে।
এই শোন, সুলতানের সঙ্গে তোর বিয়ে হবে না।
কেন
যাকে আমি চিনি না, জানি না, তার সঙ্গে তোর বিয়ে হবে কেন?
বাবা, এটা কোনো সমস্যাই না। আমি সুলতানকে আসতে বলে চেনো জানো, কোনো অসুবিধা নেই।
শোন, তোর মা মরে যাওয়ার পরে তিল তিল করে তোকে মানুষ করেছি, এমন কিছু ঘটতে দিইনি যা তোর ক্ষতি হতে পারে।
তাহলে বাবা এখন কেন করতে দিচ্ছ?
মানে?
বাবা, সুলতানের সঙ্গে বিয়ে না হলে আমার ক্ষতি হবে।
আশ্চর্য, তুই তো আমার কোনো কথার অবাধ্য হোস নি, আজকে কি এমন হয়েছে তুই আমার অবাধ্য হচ্ছিস?
কারণ বাবা এটা বিয়ে।
এই তাতে কি, মেয়ের কোথায় বিয়ে হলে মেয়ে ভালো থাকবে তোর থেকে আমি অনেক ভালো বুঝি।
কথা ঠিক, কিন্তু বাবা আমাকে একটা সুযোগ তো দিবে। একটা সুযোগ দিয়ে দেখো। সুলতান খুব ভালো ছেলে, আমি ওকে আসতে বলি, তুমি ওর সঙ্গে কথা বলো, তখন যদি তোমার পছন্দ না হয় বলো।
শোন, যদি পছন্দ না হয়।
বাবা।
নাম কি?
জি, আমার নাম সুলতান।
সুলতান? ওই সুলতান?
জি মানে?
তাহেরের কাছ থেকে তোমার নামটা শুনেছি। তাহেরকে তোমার চেনার কথা না। তাহেরের সাথে লিনার বিয়েটা হচ্ছিল, লিনা বিয়েটা ভেঙে দিয়েছে, ঠিক করেনি?
না, ঠিক করেনি।
তাহলে এখানে এসেছো কেন?
জি।
বাবা, তোমার কি এখনই মজা করতে হবে?
না না, মজা করার দরকার নেই। সুলতান কি নামেও নাকি কাজেও?
জি মানে?
কি করা হয়?
জি, আমি মাস্টার্স কমপ্লিট করেছি।
আমিও মাস্টার্স করেছি, এখন ব্যবসা করি, অনেক বড় ব্যবসা।
বাবা, ওর রেজাল্ট কিন্তু অনেক ভালো, মানে অনেকের থেকে অনেক বেশি ভালো।
তাই নাকি? শোনাও, এসএসসি থেকে? না না না, তুমি একেবারে প্রাইমারি লেভেল মানে ক্লাস ফাইভ থেকে শোনাও।
জি, আমি ক্লাস ফাইভে বৃত্তি পেয়েছি, এসএসসিতে সেকেন্ড স্ট্যান্ড আর এইচএসসিতে স্ট্যান্ড করেছি, অনার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট আর মাস্টার্সে ফার্স্ট ক্লাস সেকেন্ড।
শোনো, আমি বরাবরই সেকেন্ড ক্লাস, কিছু সময় নকল করেও পাশ করেছি, কিন্তু এখন আমার ঢাকায় দুটি বাড়ি, ব্যাংক ব্যালেন্স।
বাবা, ও কিন্তু পিএইচডি করতে লন্ডন যাবে।
কবে যাচ্ছ?
জি, আমি ওই টাকা ম্যানেজের চেষ্টা করছি।
চেষ্টা করছো সেটা তো দেখতেই পাচ্ছি। আমার মেয়েকে বিয়ে করলে আমি তো তোমার শ্বশুর, শ্বশুরের টাকাই এটা তো করা সম্ভব হবে নাকি?
না না, আপনি ভুল বলছেন।
লজ্জা পাওয়ার কিছু নেই, স্ত্রীর বাবার টাকায় এভাবে অনেকে দাঁড়িয়েছে, কিন্তু এতে কি হয়, স্ত্রীর কাছে ছোট হতে হয়। মনে করো মেরুদণ্ডহীন সরীসৃপের মতো, মেরুদণ্ডহীন মানুষ, এরপর কি হয়, শুরু হয় ঝগড়া, এমনকি ডিভোর্স পর্যন্ত হতে পারে। শোনো, আমি আমার মেয়ের জীবন নিয়ে ছিনিমিনি খেলবো না, তুমি আসতে পারো। শোনো, এরপরে কোথাও যদি প্রস্তাব দিতে যাও তাহলে ফল টল মিষ্টান্ন এগুলো নিয়ে যেতে হয়, এটা এক ধরনের ভদ্রতা।
ঘামছো কেন?
গরম।
তাহলে হাত ছেড়ে দিই।
না,
ভয় পাচ্ছ?
সত্যি কথা বলতে হ্যাঁ।
তাহলে আর কি করার, আমি বরং ফিরে যাই। হ্যাঁ,
না,
কোথায় যাচ্ছি?
বন্ধুর বাসায়।
আমরা কি বিয়ে করছি?
হ্যাঁ, বিয়ে না করলে তাহলে পালিয়েছি কেন?
বাবা, তুমি আমার ভালো মন্দ মেশানো বাবা। পৃথিবীর কেউ তোমাকে না বুঝলেও আমি তোমাকে বুঝি। আমার ভবিষ্যতের নিশ্চয়তার জন্য তুমি কিছুটা অন্যায় করেছো। আমার কোনো রাগ নেই, বাবারা এমনই হয়। এত বছর মা ছাড়া একটি মেয়েকে বড় করেছ, চারটিখানি কথা নয় বাবা। বাবা, তোমাকে আমি এতটাই বুঝি। তবে একটা কষ্ট হচ্ছে, আর তা হচ্ছে তুমি মনে হয় আমাকে বুঝতে পারোনি। আমি সুলতানের কাছে সুখী হতাম। বাবা, তুমি ওকে জেলে পাঠিয়েছো এই জন্য যে আমি যেন তোমার পছন্দের ছেলেকে বিয়ে করি। কিন্তু বাবা, বিয়ে তো করাই যায়, বিয়ে করতে কি আর ভালোবাসা লাগে? কিন্তু অনেক বড় ঘটনা ঘটে গেছে, আর পথ নেই। তুমি বাবা বলতেও পারছি না কি ঘটেছে। তোমার সম্মান আমার সম্মান। শুধুমাত্র এতটুকু বলবো, একজনকে সাথে নিয়ে ঘর ছাড়লাম, জানতে চেও না কে। কোনোদিন আমার ঠিকানা খুঁজো না। আবারও বলছি, কোনো রাগ নেই, কোনো অভিমান নেই। তুমি শুধু বাবা দোয়া করো আমাদের জন্য। নীনা। সুলতান ঠিকই বলেছিলে, কখনো অন্যের হতে পারবো না আমি, সে পথ নেই। আমার মনের মধ্যে সুলতানকে হয়তো সময়ের সাথে সাথে মুছে ফেলা যাবে, কিন্তু আমার শরীরের ভেতর, শরীরের ভেতরে তোমার যে অস্তিত্ব ঘর বেঁধেছে তাকে আমি কি করে মুছব? তোমাকে বাঁচাতে তোমাকে ছেড়েছি, কিন্তু তুমি ছাড়লে না। সারা জীবনের জন্য তোমার তোমার করে নিয়েছো। ভেবেছিলাম মরে যাবো, আত্মহত্যা করবো, নিজেকে হত্যা করতে আমার কষ্ট হবে না, কিন্তু আমার পেটের ভেতরে, আমার পেটের ভেতরে যে ছোট্ট তুমি, তোমাকে মরে গেলেও হত্যা করতে পারবো না। আমি তোমার, আমরা তোমার। ক্ষমা করো আমাকে, দোয়া করো আমাদের দুজনের জন্য।
চাই।
লিনা কোথায়?
আপনি কে?
সুলতান।
ও, ভিতরে আসুন।
না, লিনা কোথায়?
লীলার বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়ি, ও সুখে আছে। মানে ঠিকানাটা লাগবে? মানে সংসারটা ভেঙে কি লাভ?
আমি জানি।